হ্যালো এভরিওয়ান, আমরা এসে গেছি আবার একটি নয়া চ্যাপ্টার নিয়ে। সো I hope তোমরা তো হাফ ইয়ারলি এক্সাম শেষ হয়ে গেছে, সবার হাফ ইয়ারলি এক্সাম সবাই ভালো হয়েছে। I hope সবাই তোমরা মানে পুরা ভাঙ্গিয়া ছিড়িয়া পুরা লিখিয়ে এসেছো, আই আমি জানি, ঠিক আছে কিনা? তো যারা যারা এটা করতে পারেনি তোমরা এটা এম লাগাও যে আমরা এটি ফাইনাল যাতে করতে পারি, ঠিক আছে কিনা? যারা যারা আমরা হাফ ইয়ারলিতে আমরা যেটা হাফ ইয়ারলি ছিল এটার মধ্যে যদি আমি করতে পারিনি, তা আমরা এটা এইম লাগাবো যে আমরা নেক্সট যে আমাদের ফাইনাল এক্সাম আসছে সেটির মধ্যে আমরা কি করব, পুরা ছিড়িয়া ওরে পেপার ছিড়িয়া মানে ওরকম লিখবো যাতে फोड़ देंगे पूरा, ठीक है कि नहीं? तो इसी के प्रिपरेशन में इसी को शुरू करने के लिए, ये जो फोड़ने की तैयारी है इसी को शुरू करने के लिए हम लोग शुरू करने जा रहे हैं हमारा जो एनुअल का सिलेबस है। ऑब्वियसली তো ये এটা তো আমরা জানি যে আমরা আর কি ফাইনালে তো ওভারঅল আমরা তো পুরো বই থেকে সাবজেক্ট চ্যাপ্টার গুলো থাকবেই, বাট হাফ ইয়ারলি পর্যন্ত আমরা পড়ে নিয়েছি, ঠিক আছে কিনা? হাফ ইয়ারলি পর্যন্ত আমরা দেখে নিয়েছি। এখন আমরা কি করবো, হাফ ইয়ারলি পরে যে চ্যাপ্টার গুলো আছে এটা আমাদের আহ মানে বর্তমানে হাফ ইয়ারলিতে আসেনি, আটটা চ্যাপ্টার যে আছে এটা আমরা হাফ ইয়ারলিতে আসেনি, এটি আমরা শুরু করতে যাচ্ছি। কেন আমরা ফাইনালের মধ্যে এটি থেকে ওয়েটেজ একটু বেশি থাকে, সেবার মধ্যে আমরা দেখি যে এটির মধ্যে একটু ওয়েটেজ বেশি থাকে, সেই জন্য এটি আমাদের খুব ভালোভাবে পড়া দরকার। এটির মধ্যে খুব ইম্পর্টেন্ট উপরে চ্যাপ্টার গুলো আছে। আমাদের হাফ ইয়ারলির মধ্যে যেটি শেষ হয়ে গিয়েছে এটি তো হয়ে গিয়েছে শেষ কমপ্লিট, বাট এখন যেটা আমাদের কাছে আছে এটি খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার গুলো আছে, আর খুবই ইন্টারেস্টিং চ্যাপ্টারও বলতে পারি আমি, খুবই ইন্টারেস্টিং চ্যাপ্টার গুলো আমাদের কাছে বেঁচে গেছে। সো চলো এক্সাইটেডলি শুরু করি আমাদের এই ফাইনাল এক্সামের প্রিপারেশন, যার মধ্যে আমরা প্রথমে পড়বো বিদ্যুৎ বিজ্ঞান। কি পড়বো? বিদ্যুৎ বিজ্ঞান। ওয়াও, এটা কি বিদ্যুৎ বিজ্ঞান? তো আমরা শুরু করতে যাচ্ছি আমাদের ফিজিক্সের চ্যাপ্টার, যার নাম হলো কি বিদ্যুৎ বিজ্ঞান। বিদ্যুৎ বিজ্ঞান স্যার কি, এটা তো শোনা কিছু কোনোদিন তো শুনিনি আমরা। ওয়াও, শুনেছো? যারে আমরা ইংলিশে বলি কি ইলেকট্রিসিটি, কারেন্ট। কি বলি? কারেন্ট। আমরা জানি যে এই যে আমাদের সব থেকে দূরে আমাদেরকে ভাগে আমাদের জানো, আমরা জানি লাইট, লাইটের স্পিড সব থেকে বেশি আমরা জানি, ঠিক আছে? আলো যে আছে, এখানে আমাদের সূর্যের আলো, আমাদের সূর্য কত দূরে আছে তবু আমাদের কাছে এসে যায়, ঠিক আছে? আর এতে সেকেন্ডও সময় লাগে না, ঠিক আছে? অবভিয়াসলি ওখান থেকে এসে I think দুই মিনিট সময় লাগে আমার জানা মতে। তাহলে তুমি ভাবো কত দূরে থেকে সূর্য আসছে, আমাদের পৃথিবী তিন নম্বরে আছে, তিন নাম্বার গ্রহের মধ্যে এসে পৌঁছাচ্ছে কত কম সময়ের মধ্যে, মানে ভাবো যে লাইটের স্পিড কতটা আছে, ঠিক আছে? সেম লাইটের মতোই আমাদের ইলেকট্রিসিটি যে আছে, কারেন্ট যে আছে, তারও স্পিড সেম আছে, হেও খুব জোরে ভাগে, হেও খুব দ্রুত ভাবে ভাগে, তারও স্পিড খুবই বেশি আছে। হে যখন দৌড়ানো শুরু করে তখন আর কিছু দেখে না, ঠিক আছে? তারও স্পিড হলো তিন লাখ কিলোমিটার পার সেকেন্ড, মানে এক সেকেন্ডের মধ্যে বিদ্যুৎ তিন লাখ কিলোমিটার পর্যন্ত চলে যায়। Wow wow, what is this?
ভাবো তোমরা ভাবতে থাকো, এক সেকেন্ডের মধ্যে তিন লাখ কিলোমিটার পর্যন্ত চলে যেতে পারে এই যে বিদ্যুৎ আছে। আর আমরা এটির বিষয়ে আমরা আজকে পড়তে যাচ্ছি। আমাদের বর্তমান জীবনে যে এই যে বিদ্যুৎটি আছে, এই যে কারেন্ট আছে, এই যে ইলেকট্রিসিটি আছে, এটি একটি আমাদের লাইফের একটা পার্ট হয়ে গেছে। এটি ছাড়া আমরা বাঁচতে পারবো না। আজকে এই যে আমি ভিডিও শুট করছি, এই যে আমাদের চারিদিকে লাইট আছে, ফোন, সবটাই কি, সবটি ইলেকট্রিক, সবটি ইলেকট্রিসিটি, সবটি কারেন্ট, সবটি বিদ্যুৎ। এটি ছাড়া এগুলো আজকে পসিবল হতো না। আজকে তোমরা আমাদের ঘরে বসে, তোমাদের রুমের মধ্যে বসে পড়ার স্টাডি টেবল যে আছে সেখানে বসে তোমরা দেখতে পাচ্ছ। এটির একমাত্র কারণ কি? এটি একমাত্র আমরা কিসের কারণে হয়েছে? এই ইলেকট্রিসিটির কারণে। যদি আজকে ইলেকট্রিসিটি থাকতো না তাহলে আমরা মোবাইল চার্জ করতে পারতাম না, এই যে লাইটিং আছে এটি করতে পারতাম না, তোমাদের কাছে নেট যেতে পারতাম না। তো এইগুলো যতটি জিনিস সম্ভব হয়েছে সবটি সম্ভব হয়েছে কিসের কারণে? আজকে আমাদের এই এখানে ইলেকট্রিসিটি থাকার কারণে, আমাদের কাছে এই কারেন্ট থাকার কারণে এইগুলো পসিবল হয়েছে, ঠিক আছে কিনা? তো চলো, এটি যখন আমাদের জন্য অত ইম্পর্টেন্ট আছে, তো চলো এটিকে বুঝি, এটি কি, এটি কিভাবে কি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে যাচ্ছে, কিভাবে এগুলো জিনিস কাজগুলো হচ্ছে, চলো এটি শুরু করি, ঠিক আছে কিনা? So let's start our today's class which name is electricity, ঠিক আছে, বিদ্যুৎ বিজ্ঞান আমরা পড়তে যাচ্ছি, ঠিক আছে, চলো শুরু করি। তো আমরা আজকের এই ক্লাসের মধ্যে আমরা কভার করবো দুইটা টপিক। এটির মধ্যে একটি হলো বিদ্যুৎ আধানের বিষয়ে পড়বো আর একটি হলো বিদ্যুৎ প্রবাহের বিষয়ে পড়বো। এই দুইটি টপিক আমরা কি করব এই চ্যাপ্টারের মধ্যে কভার করবো। চ্যাপ্টারটি অনেক ইন্টারেস্টিং আছে আর অনেক মানে কি বলবো ছোট আছে, যদি আমরা দেখতে যাই একটু নিউমারিক্যাল বেশি আছে, বাট নর্মালি যে টপিক আমরা কভার করতে চাই টপিক অত বেশি এটির মধ্যে নেই, ঠিক আছে। তো চলো শুরু করি। তো আমাদের যে ইলেকট্রিসিটি আছে, এই যে বিদ্যুৎ আছে, এই যে কারেন্ট আছে, এটির সৃষ্টি কোথা থেকে হয়েছে, কোন জায়গা থেকে, কোথা থেকে সৃষ্টি হয়েছে? তো এটি এই যে বিদ্যুৎটি আছে, এটি শুরু যদি আমরা পুরো গুড়ির যদি আমরা যাই, তো গুড়ি হলো আমাদের বিদ্যুতের গুড়ি হলো আমাদের আধান। কি আধান? তো আমরা যদি শুরু করি, তো আমাদের বিদ্যুৎটি, আমাদের মেইন বিদ্যুৎটি শুরু তাহলে শুরু হচ্ছে আমাদের আধান থেকে। কিসে থেকে? আধান থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। এখন প্রথম আমরা জানতে লাগবে যে আধান কি, আধান কি, ঠিক আছে, যারা আমরা ইংলিশে চার্জ বলি, কি বলি? চার্জ, চার্জড বডি আমরা বলি, যে চার্জ, যেমন ফোন আমাদের চার্জ আছে, ঠিক আছে, মানে তার মধ্যে আধান আছে, ঠিক আছে কিনা? তো আধান অ্যাকচুয়ালি কি? যদি আমাদের আধান না থাকে তাহলে আমাদের বিদ্যুৎ থাকবেই না। তো আমাদের বিদ্যুতের শুরু যে হচ্ছে, বিদ্যুতের শুরুয়াত যে হচ্ছে, এটি হলো আমাদের আধান থেকে, ঠিক আছে। তো আধান কি? দেখো নর্মালি আধান বা চার্জ আমরা ইংলিশে কি বলি তাকে? চার্জ বলি। আমরা নর্মালি যে আধান বা চার্জ যেটি আছে, এটি হলো একটি পদার্থের একটি বৈশিষ্ট্য, একটি হলো একটি পদার্থের বৈশিষ্ট্য। আমরা পদার্থের অনেক বৈশিষ্ট্য দেখেছি, ঠিক আছে, ক্লাস নাইনে দেখেছি যে পদার্থ কণা দ্বারা গঠিত, পদার্থ কণাগুলো অবিরাম গতিশীল, পদার্থ কণাগুলো পরস্পর কাগজ, এরকম অনেক বৈশিষ্ট্য দেখেছি।
ঠিক আছে। আর পদার্থ কি দ্বারা গঠিত? পদার্থ অণু পরমাণু দ্বারা গঠিত, অণু আর পরমাণু দ্বারা গঠিত, এটাও দেখেছি আমরা। আর অণু পরমাণু কি দ্বারা গঠিত? অণু পরমাণু গঠিত আছে আমাদের ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন দ্বারা, যারা আমরা অবপারমাণবিক কণা বলি, এটাও আমরা জানি, ঠিক আছে। এটা আমরা সব ক্লাস নাইনে পড়ে এসেছি যে অবপারমাণবিক কণা আছে, এগুলা মিলে অণু পরমাণু বানিয়েছে, অণু বানিয়েছে, পরমাণু বানিয়েছে, পরমাণু থেকে অণু হয়েছে, অণু থেকে মৌল, যৌগ, এগুলো যদি আমরা পড়তে পারি, এগুলো হয়েছে, সেখান থেকে কি হয়েছে? পদার্থ হয়েছে, ঠিক আছে। এর মানে নর্মালি যদি পুরো ভিতরে পুরো গুড়ি যায় গিয়ে যায় গিয়ে তো আমরা দেখবো যে এটি গঠিত হয়েছে কি দিয়ে? ইলেকট্রন, প্রোটন আর নিউট্রন দিয়ে, যাকে আমরা অবপারমাণবিক কণা বলি, ঠিক আছে। আর আমরা ক্লাস নাইনে এটাও পড়েছি যে একটি ইলেকট্রন, একটি পরমাণুর মধ্যে ইলেকট্রন আর প্রোটনের সংখ্যা কি থাকে? সমান থাকে। যদি দশটা ইলেকট্রন থাকে তাহলে দশটাই কি থাকবে? প্রোটন থাকবে, ঠিক আছে। আমরা এটাও দেখেছি, ঠিক আছে কিনা। তো নর্মালি যদি যখন একটা পদার্থ আছে, পদার্থের একটা বৈশিষ্ট্য হলো কি আধান, ঠিক আছে। এই বৈশিষ্ট্যটি কোন সময় তৈরি হয়? নর্মালি সব পদার্থের মধ্যে থাকে না, ঠিক আছে। এটি তৈরি হয় কোন সময় তৈরি হয়, কোন সময় সৃষ্টি হয়, ঠিক আছে, কোন সময় ডেভেলপ হয়, এটা এটা ডেভেলপ হয় কোন সময়? যে সময় আমাদের এই যে পরমাণুর মধ্যে বা এই পদার্থের মধ্যে যদি ইলেকট্রনের পরিমাণটা কমে যায় বা বাড়ে যায়। নর্মালি আমরা জানি দেখো যে ইলেকট্রন আর প্রোটনের পরিমাণটা সমান থাকে, ইলেকট্রন যদি দশটা থাকে প্রোটনও দশটা থাকে। এখন মনে করো যদি আমাদের কাছে কি হয়, মনে করো যদি ইলেকট্রন আছে দশটা, প্রোটন আছে দশটা, এখন যদি দুটি ইলেকট্রন কমে গেছে তো ইলেকট্রন হয়ে যাবে আটটা, আবার প্রোটন তো জায়গা থাকবে দশটি, প্রোটন তো কি থাকবে? জায়গা থাকবে দশটি, ঠিক আছে কিনা। এর মানে কি বুঝলাম আমরা? এর মানে বুঝলাম এটি যে আমাদের যে আহ এখন কি হবে, এই বডিটি চার্জ হয়ে যাবে। এই বডিটি আমাদের এই যে বস্তুটি আছে যার মধ্যে ইলেকট্রন দুটো কমে গেছে, এটি এখন আধান যুক্ত হয়ে যাবে। কি হয়ে যাবে? আধান যুক্ত হয়ে যাবে। তো কোন সময় আধান তৈরি হলো? যে সময় তার মধ্যে থেকে ইলেকট্রন কমে গেল। ইলেকট্রন কমে যাওয়ার কারণে তার মধ্যে কি হলো? প্রোটন তো জায়গা থাকলো, মানে প্রোটনের সংখ্যা বর্তমানে বেশি আছে। যখন দুটো সমান থাকে তখন বস্তুটি আধানযুক্ত থাকে না। যখন দুইটির মধ্যে কোনো একটি বেড়ে যায় বা কোনো একটি কমে যায় তখন গিয়ে আমাদের কি হয়, বস্তুটি আধানযুক্ত হয়ে যায়। তখন বলতে পারবো যে বস্তুটি চার্জ হয়ে গেছে, বস্তুটি আধানযুক্ত হয়ে গেছে, ঠিক আছে। একটা বস্তু আছে যার মধ্যে দশটি ইলেকট্রন দশটি প্রোটন আছে। এখন আমি কি করলাম, এখান থেকে দশটি দুটি ইলেকট্রন নিয়ে আসলাম, তখন সেখানে বাঁচলো আটটি ইলেকট্রন বা প্রোটন দশটি বেঁচে গেল। এর মানে তাদের মধ্যে কি হলো, তাদের মধ্যে এখন পার্থক্য সৃষ্টি হয়ে গেল, তা এখন দুটি সমান নেই। তখন আমরা বলবো যে বস্তুটি কি হয়েছে, আধানযুক্ত হয়ে গেছে, ঠিক আছে। এখন এই যে তার মধ্যে কি বেশি আছে, প্রোটন বেশি আছে, ঠিক আছে। এর মানে আমাদের কি হবে, এর মানে আমাদের তো আধান বুঝে নিয়েছি আমরা। আধান কি? আধান হলো একটি পদার্থের বৈশিষ্ট্য যাহা যাহা ইলেকট্রনের কম বেশি হওয়ার ফলে সৃষ্টি হয়। ইলেকট্রনের কম বেশি হওয়ার ফলে কি হয়, সৃষ্টি হয়, ঠিক আছে। এখন দেখো যদি ইলেকট্রন কমে যায়, যদি ইলেকট্রন কমে যায় তো প্রোটন বেড়ে যায়, আর প্রোটনের সাইন হলো কি প্লাস, ঠিক আছে। এর মানে যদি প্রোটন বেড়ে যায় তখন আমরা সেই আধানকে বলবো, এখন আধান যুক্ত হয়ে গেছে, সেই আধানকে আমরা বলবো কি ধনাত্মক আধান। কি বলবো? ধনাত্মক আধান, পজিটিভ চার্জ। কি বলবো? পজিটিভ আছে, প্লাস সাইন আছে, তো ধনাত্মক আধান। যদি আমাদের কি হয় ইলেকট্রন কমে যায়, ইলেকট্রন কমে গেলে প্রোটন বেড়ে যাবে, আর প্রোটন বেড়ে গেলে এই যে চার্জ হয়েছে, এই যে আধান হয়েছে, এই আধান হলো ধনাত্মক যুক্ত আধান বা ধনাত্মক আধান, কারণ কি এটার মধ্যে প্রোটন বেশি আছে, ঠিক আছে। যদি মনে করো দশটি ইলেকট্রন আছে, দশটি প্রোটন আছে, আমি কি করলাম আরো দুইটি ইলেকট্রন নিয়ে আসলাম, এখন ইলেকট্রন কয়টি হয়ে গেল? এখন ইলেকট্রন হয়ে গেল বারোটি, বাট প্রোটন এখন কয়টি রয়েছে? দশটি রয়েছে। এর মানে ইলেকট্রনের সংখ্যাটা বেড়ে গেছে, আর ইলেকট্রনের সংখ্যা বেড়ে গেলে এখন এই যে আধান হয়েছে, এই যে চার্জ হয়েছে বডিটি, এটি হয়ে গেল কি আমাদের নেগেটিভ চার্জ, ঋণাত্মক আধান, কেন তার মধ্যে ইলেকট্রনের সংখ্যা বেড়ে গেছে। এটি হলো আমাদের কি, যদি আমাদের ইলেকট্রনের সংখ্যা বাড়ি যায় তখন তাকে বলি আমরা ঋণাত্মক আধান বলি। কি বলি? ঋণাত্মক আধান। এর মানে আধান কত প্রকারের? আধান দুই প্রকারের। আধান হলো দুই প্রকারের, একটা হলো ধনাত্মক আধান, একটি হলো ঋণাত্মক আধান। ধনাত্মক আধান মানে কি, যখন প্রোটনের সংখ্যা বাড়ি যায় তখন ধনাত্মক আধান, আর যখন ইলেকট্রনের সংখ্যা বেড়ে যায় তখন কি ঋণাত্মক আধান। এটি হলো আমাদের এই জিনিসটা, ঠিক আছে। এখন এই যে আধানটি আছে, আধানকে আমরা চিহ্নিত করি কি দিয়ে? আধানকে যখন আমরা লিখি তখন তো কিছু না কিছু দিয়ে লিখবো তো, ঠিক আছে। তো আধানকে চিহ্নিত করি আমরা কি দিয়ে? কিউ দিয়ে। কি দিয়ে? কিউ দিয়ে, ক্যাপিটাল কিউ। আধানকে চিহ্নিত করি আমরা কি দিয়ে? ক্যাপিটাল কিউ দিয়ে, মনে রাখো, ঠিক আছে। তো আধানকে কি দিয়ে চিহ্নিত করা হয়? কিউ দিয়ে। আধানের সূত্র হয়ে গেল এন ই। কি হয়ে গেল? N E. আমাদের আধানের সূত্র কি? Q equal to N E, Q equal to N E, ঠিক আছে। বুঝেছো তোমরা? কিউ এর আধানের সূত্র কি? Q equal to N E, ঠিক আছে। এবং আধানের এসআই একক কি? আধানের এসআই একক হয়ে গেল কি? কুলম্ব। কেন এটির বিষয়ে কে বলেছিলেন? কুলম্ব বলেছিলেন, সেই জন্য সেটি কি বলা হয়? এসআই একক বলে দিলাম কুলম্ব, যাকে আমরা সি দিয়ে চিহ্নিত করি। কি দিয়ে? সি দিয়ে। তো আধানের এসআই একক হয়ে গেল কি? কুলম্ব, যাকে আমরা কি দিয়ে চিহ্নিত করি? সি দিয়ে। তো আধানের আধানকে কি দিয়ে চিহ্নিত করা হয়? কিউ দিয়ে। আধানের এসআই একক হলো কি? কুলম্ব। আধান আধানের সূত্র কি? Q equal to N E. আধান কত প্রকারের? দুই প্রকারের, ধনাত্মক আর ঋণাত্মক। কোন সময় সৃষ্টি হয়েছে ধনাত্মক, কোন সময় ঋণাত্মক, এটিও বুঝে নিয়েছি। আর আধান কি আমরা এটিও বুঝে নিয়েছি, ঠিক আছে। এখন দেখো সব থেকে ফান্ডামেন্টাল যদি আমরা চার্জ বলি, ঠিক আছে, সব থেকে কম চার্জ এটি থাকে একটি ইলেকট্রনের মধ্যে। একটি ইলেকট্রনের মধ্যে যে আধানটি থাকে এটি হলো সব থেকে কম ফান্ডামেন্টাল, ঠিক আছে, এটি ইন্ডিপেন্ডেন্ট থাকে, ঠিক আছে, বুঝেছো? ওকে। এখন যদি আমি কই যে এক কুলম্ব আধান ইলেকট্রনের সংখ্যা কত? এক কুলম্ব আমরা বোঝা আধানের সংখ্যা কি কুলম্ব। আমি যদি বলি এক কুলম্ব আধানে ইলেকট্রনের সংখ্যা কত, ঠিক আছে, তখন এটি হয়ে যাবে six point two five into ten to the power eighteen coulomb, এইটিনটা electron. এক কুলম্ব আধানে ইলেকট্রনের সংখ্যা হইলো six point two five into ten to the power এইটিনটা electron আছে এক কুলম্ব আধান। যদি আমি এক কুলম্ব, তুমি বুঝে গেছো যে আধানের সংখ্যা কি কুলম্ব, আমি যদি এক কুলম্ব আধানকে নিয়ে নেই তখন তার মধ্যে ইলেকট্রনের সংখ্যা হবে কত? Six point two five into ten to the power eighteen coulomb. আর তো আমরা দেখে নিয়েছি এখানে বিদ্যুৎ আধান কি সবটা দেখে নিয়েছি আমরা সবগুলো।
ঠিক আছে কিনা? এখন এই যে ধনাত্মক আধান আর ঋণাত্মক আধান আছে, এই যে আধান আছে, এটা দুই প্রকার আছে, ধনাত্মক আধান আর ঋণাত্মক আধান, একটি হলো প্লাস একটি হলো মাইনাস। এখন যদি আমাদের কাছে দুটি ধনাত্মক আধান থাকে, মনে করো এটি একটি হলো ধনাত্মক আধান, এটি একটি হলো ধনাত্মক আধান। এখন মনে করো এই দুটি আছে ধনাত্মক আধান, যদি আমরা এই দুটোকে একে অন্যের সামনে আনবো তখন তারা একে অন্যকে রিপেল করবো, বিকর্ষিত করব। কি করব? বিকর্ষিত মানে রিপেল করবো, একে অন্যকে ঠেলাবে দূরের দিকে, একে অন্যকে মনে করো সামনে আনছি আমরা, একে অন্যকে কি করবে? ঠেলাবে দূরের দিকে, ঠিক আছে কিনা? বাট যদি আমি একটা ধনাত্মক আধান আর একটা ঋণাত্মক আধান, যদি এইরকম দুইটি আধানকে যদি আমরা আশেপাশে আনি তখন কি হয়? তখন কি হবে? তারা অ্যাট্রাক্ট করবো, তারা আকর্ষিত করবো, আকর্ষণ করবো, ওরকম আকর্ষণ করবো, ঠিক আছে? তো বিপরীত আধান একে অপরকে আকর্ষিত করে আর একই একই ধর্মী আধান কি করে? একে অপরকে বিকর্ষিত করে। বুঝেছো তোমরা? মানে একটা রিপেল করবো, একটা কি করবো? অ্যাট্রাক্ট করবো। যদি আমাদের একটা প্লাস একটা মাইনাস থাকে তখন অ্যাট্রাক্ট হয়, যখন একটা দুটো প্লাস প্লাস থাকে বা দুটো মাইনাস মাইনাস থাকে তখন কি হয়? রিপেল হয়। नॉर्मली ये तो नेचुरल रूल है यार कि क्या होता है देखना, नॉर्मली एक लड़का एक लड़की में क्या होता है? अट्रैक्शन होता है, ठीक है कि नहीं? बट दो लड़के में क्या होता है? अट्रैक्शन नहीं होता है, ठीक है। सेम ऐसा ही है कि अगर दो है, दो सेम चार्ज है तो वो अट्रैक्शन नहीं करेगा, वो रिपेल करेगा एक दूसरे को, ठीक है कि नहीं? जैसे नॉर्मली एक लड़का और लड़की में जो फ्रेंडशिप होता है, जो अट्रैक्शन होता है, वो नॉर्मली दो लड़कों में नहीं होता है या दो लड़कियों में नहीं होती, ठीक है कि नहीं? तो ये होता है हमारा क्या, अट्रैक्शन और रिपेल्शन का। ओ अगर सेम चार्ज है तो अट्रैक्ट करेगा, अगर डिफरेंट चार्ज है, अगर ऑपोजिट चार्ज है, एक प्लस एक माइनस है या फिर एक माइनस एक प्लस है तो क्या करेगा? अट्रैक्ट करेगा। आया बात समझ में? तो বুঝে তোমরা, যদি আমাদের সাথে সেম চার্জ থাকে তখন অ্যাট্রাক্ট করব, আর যদি যদি অ্যাট্রাক্ট না রিপেল করব। আর যদি আমাদের কাছে অপোজিট চার্জ থাকে, অপোজিট আধান থাকে, একটা প্লাস একটা মাইনাস থাকে, তখন কি করে? অ্যাট্রাক্ট করে, ঠিক আছে? তো সেম ধর্মী সেম ধর্মীয় আধান কি করে? আমাদেরকে আকর্ষিত করে, আর বিপরীত ধর্মীয় সেম ধর্মীয় আধান বিকর্ষিত করে, আর বিপরীত ধর্মীয় আধান কি করে? আকর্ষিত করে, ঠিক আছে? বুঝে তোমরা অতটুকু ক্লিয়ার হয়েছে? তো আমরা দেখে নিয়েছি যে আধান কি, আধানের টাইপ, আধানের আধানের এসআই ইউনিট, আধানের সূত্র, আর ধনাত্মক আধান, ঋণাত্মক, সবটা আমরা দেখে নিয়েছি এখানে, ঠিক আছে? এখন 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 এই যে আধান, এই যে আধানটি আছে, এই আধান যখন এই আধান যখন সময়ের সাথে সাথে সময়ের সাথে সাথে দৌড়ায়, সময়ের সাথে সাথে কি করে দৌড়ায়, এই আধান যখন সময়ের সাথে সাথে কি করে দৌড়ায়, তখন তাহাকে বলা হয় এই এটি আধানটি প্রবাহ হচ্ছে, এখন যাচ্ছে, প্রবাহ করছে, আর সময়ের সাথে সাথে আধানের প্রবাহিত হওয়াকে আমরা বিদ্যুৎ প্রবাহ বলি, ঠিক আছে? তো সময়ের সাথে সাথে বা আমরা বলবো যে বিদ্যুৎ আধানের বিদ্যুৎ আধানের প্রবাহের হারকে, যে বিজ্ঞানের মধ্যে হার এসে যাবে, হার হার মানে বুঝে নিও সময়, যখন বিজ্ঞানের আমাদের কাছে কি এসে যাবে হার, হার মানে কি সময়। তো বিদ্যুৎ আধানের বিদ্যুৎ আধানের প্রবাহের হারকে, হার মানে সময়ের সাথে সাথে যদি বিদ্যুৎ আধান প্রবাহিত করে, প্রবাহ করে, তখন তাকে বিদ্যুৎ প্রবাহ বলা হয়। তো শুরু হয়েছে এখান থেকে। এখন হে যখন আমরা দেখে নিয়েছি তার বিষয় পুরো, এখন হে যখন দৌড়াবে, এ যখন ওরকম দৌড়াবে, তো সময়ের সাথে সাথে এখন দৌড়াতে সময় লাগবে, সময় তার যাবে, যখন দৌড়াবে ওরকম তখন কি হবে, এটিকে বলবো আমরা কি, এটিকে বলবো বিদ্যুৎ প্রবাহ। কি বলবো আমরা? বিদ্যুৎ প্রবাহ বলবো, ঠিক আছে। তো যখন বিদ্যুৎ আধানের, তোমরা কি লিখবে, বিদ্যুৎ প্রবাহ কাকে বলে? বিদ্যুৎ আধানের প্রবাহের হারকে কি বলা হয়? বিদ্যুৎ প্রবাহ বলা হয়। লিখে নাও, লিখে নাও সবে কি বিদ্যুৎ প্রবাহে, বিদ্যুৎ আধানের প্রবাহের হারকে কি বলা হয়? বিদ্যুৎ প্রবাহ বলা হয়, ঠিক আছে। এখন এই যে বিদ্যুৎ প্রবাহ আছে, এই বিদ্যুৎ প্রবাহকে চিহ্নিত করা হয় কি দিয়ে? বিদ্যুৎ প্রবাহকে চিহ্নিত করা হয় আই দিয়ে। কি দিয়ে? আই দিয়ে চিহ্নিত করা হয়। কি দিয়ে চিহ্নিত করা হয়? বিদ্যুৎ প্রবাহ চিহ্নিত করা হয় আই দিয়ে, ঠিক আছে। বিদ্যুৎ প্রবাহ কি দিয়ে চিহ্নিত করা হয়? আই দিয়ে চিহ্নিত করা হয়, ঠিক আছে। এখন এই যে বিদ্যুৎ প্রবাহ আছে, বিদ্যুৎ প্রবাহ আই দিয়ে চিহ্নিত করা হয়, আর বিদ্যুৎ প্রবাহের এসআই একক হইল কি? কি এম্পিয়ার। বিদ্যুৎ প্রবাহের এসআই একক কি? এম্পিয়ার, ঠিক আছে। বিদ্যুৎ প্রবাহ চিহ্নিত করা হয় আই দিয়ে, আর বিদ্যুৎ প্রবাহের এসআই একক হয়ে গেল কি? এম্পিয়ার, ঠিক আছে। যাকে আমরা চিহ্নিত করি এ দিয়ে। বিদ্যুৎ প্রবাহের এসআই একক হইলো এম্পিয়ার, যেটা আমরা চিহ্নিত করি কি দিয়ে? এ দিয়ে, ঠিক আছে। বুঝে তোমরা অতটুকু অতটুকু বুঝে নিয়েছো, বুঝে নিয়েছো বিদ্যুৎ প্রবাহ কাকে বলে, বিদ্যুৎ প্রবাহের এসআই একক, বিদ্যুৎ প্রবাহের আমরা কি দিয়ে চিহ্নিত করি, এগুলো আমরা দেখে নিয়েছি। তো সময়ের সাথে সাথে যখন বিদ্যুৎ প্রবাহ হয় তখন তা বিদ্যুৎ আধানের প্রবাহের হারকে কি বলা হয়? বিদ্যুৎ প্রবাহ বলা হয়, ঠিক আছে। এখন যদি বিদ্যুৎ প্রবাহের সূত্র দেখি, নর্মালি দেখো বিদ্যুৎ প্রবাহ আছে আমাদের আই, বিদ্যুৎ প্রবাহ কি আই। এখন বিদ্যুৎ প্রবাহ মানে কি? কার যাওয়া, আধানের যাওয়া। আধানের কি কাজ কি বলি আমরা? কিউ বলি। আধানে কি বলি? কিউ বলি। দেখো নর্মালি তোমরা এরকম সূত্র বাইর করবে, তখন তোমরা শিখতে আসান হবে, শিখতে আসান হবে জিনিসগুলো, ঠিক আছে কিনা? তো আমরা আধান কি, আধান কি বলি? কিউ বলি। এখন দেখো যখন যত সময় যাবে, ঠিক আছে, আমার আমরা যদি বলি এক সেকেন্ড, আমি বলছি যে এক সেকেন্ডে দুই কুলম্ব আধান চলে গিয়েছে, ঠিক আছে, আর এক সেকেন্ডে এক কুলম্ব আধান গিয়েছে, মানে কার মধ্যে স্পিড বেশি? দুই কুলম্ব আধান গেছে এক সেকেন্ডে, ঠিক আছে কিনা? মানে তখন কারেন্ট এখানে বেশি হবে। তো যত কম সময়ে যত বেশি কারেন্ট যাবে, তত আমাদের যত বেশি বিদ্যুৎ বিদ্যুৎ আধান দৌড়াবে যত কম সময়ে, তত কারেন্ট বেশি হবে। এর মানে এই যে বিদ্যুৎ আধান আর সময়ের মধ্যে কি আছে? ব্যস্তানুপাতিক আছে, ইনডাইরেক্ট প্রপোর্শনাল আছে, ঠিক আছে। মানে একটা যদি কম থাকে আর একটা বেশি থাকে, তখন আমাদের কারেন্টটা কি থাকবো? আলটিমেটলি বেশি থাকবো, ঠিক আছে। এর মানে আমরা প্রবাহের হার মানে সময়ের সাথে সাথে নিচে হলে আমরা টি বসাবো, নিচে কি বসাবো? টি। তো I equal to Q by T, এটি হয়ে গেল আমাদের বিদ্যুৎ প্রবাহের সূত্র, I equal to Q by T, I equal to Q by T, ঠিক আছে, I equal to Q by T.
বুঝেছো তোমরা? I equal to Q by, ঠিক আছে। এখান থেকে একটা কোয়েশ্চেন কি এসে যায়, এখান থেকে একটি কোয়েশ্চেন এসে যায় যে এক এম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ বলতে কি বুঝি আমরা? এক এম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ মানে কত? আমি বলছি দেখি নর্মালি তোমাদের যে লাইট আমাদের ঘরে যতটি বিদ্যুৎওয়ালা জিনিস থাকে, আচ্ছা যে বিদ্যুৎওয়ালা যে জিনিসগুলো থাকে তাকে বিদ্যুৎ বর্তনী বলা হয়, ইলেকট্রিক সার্কিট বলা হয়, যার মধ্যে দিয়ে বিদ্যুৎ যায়, মানে এই যে লাইট আছে সেটির মধ্যে বিদ্যুৎ যাচ্ছে, তো এটি কি একটি বিদ্যুৎ বর্তনী। তো বিদ্যুৎ বর্তনী কাকে বলে মনে রাখিও, যে একটি একটি বন্ধ ঘর যার মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় তাকে বলা হয়, একটি বন্ধ রাস্তা যার মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় তাকে বলা হয় বিদ্যুৎ বর্তনী বলা হয়। তোমরা এটা মনে রাখো, ইলেকট্রিক সার্কিট, যখন সার্কিট শুনবাই বা বর্তনী শুনবাই মনে করি এমন একটা এমন একটা চিজ যার মধ্যে দিয়ে কারেন্ট যায়, এটা এগুলো আমাদের বিদ্যুৎ বর্তনী বা ইলেকট্রিক সার্কিট। এখন দেখো এই যে আমরা বলবো যে এক এম্পিয়ার, দেখো নর্মালি যতটা ইলেকট্রিক জিনিস আছে সবের মধ্যে লেখা আছে কতটি কারেন্ট আছে আমাদের, কত এম্পিয়ার আছে, ঠিক আছে কিনা, কত এম্পিয়ার তার মধ্যে কারেন্ট আছে, তো এটি লেখা থাকে তোমার লাইটের মধ্যে তোমরা দেখে এটি লেখা থাকে। তো এই যে এম্পিয়ার বলতে আমরা কি বুঝবো? যদি আমাদের কাছে এক এম্পিয়ার লেখা আছে এর মানে কি বুঝবো? যদি আমাদের কোনো জিনিসের মধ্যে দশ এম্পিয়ার লেখা আছে এর মানে কি বুঝবো? যদি কোনো কোনো জিনিসের মধ্যে যদি বিশ এম্পিয়ার লেখা আছে এর মানে কি? এর মানে হলো যে এক এম্পিয়ার মানে হলো যে এক সেকেন্ডে এক কুলম্ব আধান যাওয়া। দেখো নর্মালি I এর সূত্র কি? I I এর আই দিকে এসআই একক হইলো এ, কিউ এর এসআই একক কিউ, কিউ এর এসআই একক সি, আর টাইমের এসআই একক কি সেকেন্ড, আর সবটার মধ্যে আমরা ওয়ান লাগিয়ে দিব, ঠিক আছে। তো যদি এক সেকেন্ডে এক কুলম্ব আধান প্রবাহিত হয় তখন বিদ্যুৎ প্রবাহকে আমরা বলবো এক এম্পিয়ার। কি বলবো? এক এম্পিয়ার। তো এক এম্পিয়ার বলতে কি বুঝো? যদি এক্সামে জিজ্ঞেস করে নেই ওয়ান এম্পিয়ার বলতে কি বুঝো? তো যদি এক সেকেন্ডে এক কুলম্ব আধান বিদ্যুৎ প্রবাহিত হয় বা প্রবাহ হয় তখন তাকে সেই বিদ্যুৎ প্রবাহকে এক এম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ বলা হয়। যদি আমি বলি যে দুই এম্পিয়ার মানে কি, তখন এক সেকেন্ডে দুই কুলম্ব। যদি আমি বলি যে তিন এম্পিয়ার মানে কি, তখন এক সেকেন্ডে তিন কুলম্ব। যদি আমি বলি চার এম্পিয়ার মানে কি, তখন এক সেকেন্ডে চার কুলম্ব। মানে যত এম্পিয়ার লেখা থাকবো এক সেকেন্ডে অত কুলম্ব আধান প্রবাহিত হইব, আর যত বেশি আধান হইব এক সেকেন্ডে অত বেশি কারেন্ট থাকবো তার মধ্যে, অত বেশি কি থাকবে, কারেন্ট থাকবে, ঠিক আছে। বুঝেছো তোমরা? তো এটি হয়ে গেল আমাদের বিদ্যুৎ প্রবাহের বিষয়। এটা বিদ্যুৎ প্রবাহ কাকে বলে? বিদ্যুৎ আধানের প্রবাহের হারকে কি বলা হয়? বিদ্যুৎ প্রবাহ বলা হয়। চিহ্নিত করা হয় কি দিয়ে? আইডি, ঠিক আছে। এসআই একক কি? এম্পিয়ার। এসআই একক কি? এম্পিয়ার, ঠিক আছে। তারপরে আমরা দেখেছি সূত্র কি? I equal Q by T, ঠিক আছে। তারপর দেখেছিলাম যে এক এম্পিয়ার বলতে কি বুঝো? যদি এক সেকেন্ডে এক কুলম্ব আধান প্রবাহিত হয় তখন তাকে বলা হয় এক এম্পিয়ার। যদি এক সেকেন্ডে দুই কুলম্ব আধান প্রবাহিত হয় তখন দুই এম্পিয়ার, এক সেকেন্ডে তিন কুলম্ব আধান প্রবাহিত হইলে তিন এম্পিয়ার, ঠিক আছে। এখন এই যে আমরা মাপ, এই যে কোনো জিনিসের মধ্যে বিদ্যুৎ যায় এবং কতটি আছে আমরা যে মাপছি, কি দিয়ে মাপবো আমরা? কিছু না কিছু যন্ত্র লাগবে যাতে আমরা মাপতে পারবো যে কতটি এটির মধ্যে বিদ্যুৎ যায়। তো আমাদের এই যে বিদ্যুৎ প্রবাহের যে মাপার যন্ত্রটি আছে, বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম হলো কি? তো দেখো এম্পিয়ার যেহেতু আছে, তো এখান থেকে আসছে এম মিটার। কি মিটার এসেছে? M metre. তো বিদ্যুৎ প্রবাহ মাপা মাপার যন্ত্রের নাম হলো কি? M metre. তোমরা বানান দেখে নিও, বুকের মধ্যে ভুল হতে পারে আমার বানান, ঠিক আছে কিনা? তো এম মিটার, এম মিটার হলো আমাদের বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্র, যাকে আমরা এ দিয়ে এটিকেও কি দিয়ে এ দিয়ে সূচিত করি, এ দিয়ে এটিকেও চিহ্নিত করি এম মিটার, ঠিক আছে? কি দিয়া? এ দিয়ে সূচিত করি। কি নাম? এম মিটার আছে। কি নাম? M metre. তো আমাদের বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম, কারেন্ট মাপার যন্ত্রের নাম কি? এম মিটার, ঠিক আছে? বুঝে তোমরা? এম মিটার, ঠিক আছে। এখন এই যে এম মিটার আছে, এইটা বিদ্যুৎ বর্তনীর মধ্যে যখন আমরা লাগিয়ে লাগাই চেক করার জন্য, আমরা চেক করতে হবে যে মানে এটার মধ্যে কারেন্ট যার, এই লাইটের মধ্যে কারেন্ট যার, এবং কত দিক কারেন্ট যার, তখন আমরা এই এম মিটারকে লাগাবো এখানে। এম মিটার লাগানোর পরে কি হবে, সেখানে আমাদের একটা রিডিং, একটা বক্স থাকবে এরকম এম মিটার, তোমরা গুগলে গিয়ে সার্চ করে এম মিটার, তখন সেটি তোমরা দেখতে পারবে, একটি বক্সের মতন থাকে, এটির মধ্যে উঠবে যে অত এম্পিয়ার তার মধ্যে কারেন্ট যাচ্ছে, ঠিক আছে। এখন যদি আমাদের বর্তনীর মধ্যে আমাদের যে যাটার মধ্যে কারেন্ট যার, এটার মধ্যে যদি খুব কম পরিমাণ কারেন্ট থাকে, খুব কম পরিমাণ মানে কারেন্ট থাকে, তখন কি ধরতে পারবে? হ্যাঁ, আমাদের কারেন্ট ছোট ছোট কারেন্ট আমরা মাপতে পারি, যদি এক এম্পিয়ার থেকে কম থাকে তখন আমরা মাপতে পারি। তা ছোট কারেন্টকে মাপার জন্য আমরা যে ইউনিট ব্যবহার করি, এটা হলো মিলি এম্পিয়ার বা মাইক্রো এম্পিয়ার। এইটা আরো দুইটা ইউনিট আছে, একটা হলো মিলি এম্পিয়ার, একটা হলো মাইক্রো এম্পিয়ার, ঠিক আছে? বুঝা গেছে? তো মিলি এম্পিয়ার আর মাইক্রো এম্পিয়ারের দ্বারা আমরা কি করি, ছোট ছোট কারেন্ট গুলো মাপি, বুঝেছো? তো ওয়ান মিলি এম্পিয়ার ইকুয়াল টু কত? ওয়ান মিলি এম্পিয়ার ইকুয়াল টু হয়ে গেল ten to the power minus three ampere, আর এটি হয়ে গেল ten to the power minus six, ঠিক আছে? তো ten to the power minus three ampere, one milli ampere R one micro ampere হলো ten to the power minus six ampere, ঠিক আছে? বুঝেছো অতটুকু? অতটুকু ক্লিয়ার হয়ে গেছে তোমরা? অতটুকু বুঝে গিয়েছো? তো বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম হলো এমিটার। কিরকম লাগানি হয়? শ্রেণীবদ্ধ সজ্জায়। এবং শ্রেণীবদ্ধ সজ্জা কি তার সমান্তরাল সজ্জা কি আমরা নেক্সট ক্লাসে পড়বো, যখন আমরা আস্তে আস্তে আগে বাড়বো তখন আমরা পড়বো। এখন পর্যন্ত বুঝো যে এটি হলো কি এমিটার শ্রেণীবদ্ধ সজ্জায় লাগানি হয়, ঠিক আছে? অতটুকু ক্লিয়ার হয়ে গেছে। তো বিদ্যুৎ আধান এখন পর্যন্ত দেখে নিচ্ছি বিদ্যুৎ আধান কি, আর বিদ্যুৎ প্রবাহ যখন চলাচল করে তখন তার কি বলা হয়? বিদ্যুৎ প্রবাহ বলা হয়। আর এই বিদ্যুৎ প্রবাহকে আমরা কি বলি? কারেন্ট বলি, ঠিক আছে? এখন দেখো নেক্সট একটা জিনিস, এই বিদ্যুৎ প্রবাহের দিক কি? এই বিদ্যুৎ প্রবাহের দিক কি? এই বিদ্যুৎ প্রবাহ কোন দিকে বিদ্যুৎ প্রবাহ হয়? তো বিদ্যুৎ প্রবাহের দিক হলো ইলেকট্রনের গতির বিপরীত দিকে বিদ্যুৎ প্রবাহের দিক থাকে। মনে করো যদি ইলেকট্রন এইদিকে যাচ্ছে, তো বিদ্যুৎ প্রবাহের দিক হইলো এটি। তো ইলেকট্রনের গতির বিপরীত দিকে কি হয়? বিদ্যুৎ প্রবাহের গতি হয়, ঠিক আছে? যদি ইলেকট্রন এই দিকে যাচ্ছে, ডান দিকে যাচ্ছে, তো বিদ্যুৎ প্রবাহ বাম দিকে যাবে। যদি ইলেকট্রন বাম দিকে যাচ্ছে, বিদ্যুৎ প্রবাহ ডান দিকে যাবে। মানে ইলেকট্রনের গতির বিপরীত দিকে কি হয়? বিদ্যুৎ প্রবাহের গতিটা হয়। বুঝেছো তোরা? ঠিক আছে। তো এখানে আমরা এই যে দুটো টপিক আছে আমাদের, বিদ্যুৎ আধান আর বিদ্যুৎ প্রবাহ, এটি শেষ হলো।
ঠিক আছে? আমরা নেক্সট ক্লাসে কি করবো? নেক্সট ক্লাসে আমরা পড়বো আমাদের আরো যেটা আগে রয়ে গেছে, যেমন বিভব প্রভেদ আছে, বিদ্যুৎ বিভব আছে, তো এইরকম আমরা আস্তে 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 আগে বেড়ে যাব। তো তোমরা এটি প্র্যাকটিস করো, এটি সবটি আছে, সবটি তোমরা দেখো এটি ভালো করে, এই এটির ভিতরে থেকেই কোয়েশ্চেন থাকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, ঠিক আছে? আজকের ক্লাস এখানে শেষ করছি, চলো ক্লাস শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।